হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন হচ্ছে বিকাল। তো আমার কেবল একটা কল এসেছিল যে আমার একটা পার্সেল আসছে, তো আমি সেটাই আনতে যাচ্ছি। তো চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। চলো এবার আমি রাস্তার দিকে যাচ্ছি, রাস্তায় দাঁড়িয়ে আছে পার্সেল নিয়ে, আমি এখন ওটা নেব। তো চলো দেখি কি এসেছে। আমি খুব এক্সাইটেড যে আমার জন্য কি এসেছে। তো আমি নিয়ে নিলাম, দুটো এসেছে দেখলাম। তো চলো এবার ঘরে গিয়ে এইগুলো দেখা যাক কি এসেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। চলো এবার খোলা আরম্ভ করে দিয়েছি আমি, যে এর মধ্যে কি আছে। আমার আরু বাবাকে পাশে রেখেছি, তো আমি কাটছি, কাটা যাচ্ছে না। বাবা, এক্ষুনি আমার আরু বাবার হাতটা কেটে যাচ্ছিল, দেখলাম তাই, না হলে এক্ষুনি কেটে যাচ্ছিল। খুলতেই পাচ্ছি না আমি। ফাইনালি খুলে ফেলেছি। এটা হচ্ছে ঘড়ি। তোমার মনে পড়লো আমি আমার ছেলের জন্য আর আমার মেয়ের জন্য একটা ঘড়ি অর্ডার করেছিলাম, সেটাই এসছে। আমি বুঝতেই পারছিলাম না যে কি এসছে। এটা হচ্ছে আমার মেয়ের জন্য, ওর পিঙ্ক কালার খুব পছন্দ, ওর জন্য এটাও চুজ করেছে। তো এবার পরেরটা আমার ছেলেরটা খুলবো। পার্সেলগুলো খুলতেই পারছি না, তো দেখা যাক। তো ফাইনালি খুলে ফেলেছি আমার ছেলের ঘড়িটা, দেখি কেমন এসেছে। একটা ব্ল্যাক কালারের অর্ডার করেছিলাম, ও সত্যি খুব ব্ল্যাক কালারই এসেছে, খুব সুন্দর ঘড়িটা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও।